প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কুমড়া গাছ লাগাইছি, ভাবছি দুই চাইর গা কুমড়া বেচি হোলাইনরে ভাত টাত খাওয়াইম, কিন্তু আঁর তো 13 দশা বাজালাইছে ইন্দুরে। চান, ইন্দুরে কুমড়ার ইয়ান দি খাই, পরে ইয়ান দি বার অইছে। আল্লাহর রহম ইচ্ছা কাজ করবা। এর চান কিচ্ছে। আঁর একদম 13 দশা, আর কি উপায় অইবো? আঁর হোলা মাইয়ারে ভাত খাওয়াইম কতুন, কনসেন কি অবস্থা? আনারা বেকে সরকাররে খবর দেন, যেন আঁরে কিছু অনুদান দেয়, আঁই আরো গাছ টাছ লাগাইতাম পারি, ইন্দুররে খাওয়াইতাম পারি। আঁর অবস্থা হুরা কেরোসিন করি হেলাইছে। এরও হুনেন, ইন্দুরে খাইলে কি অইছে? আহমদুল্লাহ হুজুরে এক ওয়াজে খুব সুন্দর কথা কইছে। কইছে, একটা বড় লোক চাইলে গরিব দুঃখীরে এগে গরু জবাই করি খাওয়াই সোয়াব কামাইতে পারে, কিন্তু আঁর মতো একজন কৃষক, হত দরিদ্র, দিনে করি দিনে খায়, নুন আনতে ফান্তা ফুরায়। আঁই তো চাইলে বড় লোক গরে, বড় লোকগো মতো এগে গরু জবাই করি গরিব দুঃখীরে খাওয়াইতাম পাইতাম না। কিন্তু আঁই যে এই যে ফসল ফলাইছি, ইন্দুরে এটার তাই নিজের রিজিক সংগ্রহ করছে, নিজের আহার সংগ্রহ করছে। ইয়াল্লাই পরকালে আঁরে আল্লাহ দিব। কুমড়া ইন্দুর তোরা আরো বেশি করি খা, আর বেগ্গিন খাইয়ালা, তাও যেন আঁই পরকালে একটা নাজাতের উসিলা হাইতাম পারি। সবাই ভালো থাকবেন, নিজে গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ, আসসালাম।